আপনার কাস্টমারের ভ্যালু আপনার কাছে কতটুকু? সব কাস্টমারই কি আপনার কাছে সমান? আজকে আমরা জানব কাস্টমারের লাইফ টাইম ভ্যালু আপনি কিভাবে বের করতে পারবেন, কিভাবে এই customer lifetime value বের করার মাধ্যমে আপনার business কে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং রাইট কাস্টমারের কাছে রিচ করতে পারবেন। এটা বলাই বাহুল্য যে customer আমাদের business এর একটা কোর পার্ট। ওয়েল, customer ছাড়া কিন্তু আমাদের business আসলে কোনো business ই না। কিন্তু সব customer কি ইকুয়াল ভ্যালু বহন করে? একটা উদাহরণের মাধ্যমে আমি তা বুঝিয়ে দিচ্ছি। মনে করুন একটা খেলনার দোকান আছে অথবা অ্যাকশন ফিগারের দোকান আছে। ধরুন এই যে ব্যাটম্যান, সুপারম্যান, স্পাইডারম্যান এগুলো পাওয়া যায়। তো এই অ্যাকশন ফিগারের স্টোরের যে ওনার, সে একদিন চিন্তা করলো যে কিভাবে সে রাইট কাস্টমারের কাছে তাদের প্রোডাক্টটাকে পৌঁছাতে পারবে। অর্থাৎ এমন কাস্টমারদেরকেই সে খুঁজে বের করবে যারা কিনা তার প্রোডাক্টটা বারবার কিনবে অথবা সেই কাস্টমারের ভ্যালুটা তার কাছে বেশি হবে। তো তিন টাইপের কাস্টমারকে তারা আসলে খুঁজে বের করলো যে এই টাইপের কাস্টমাররা সাধারণত তাদের প্রোডাক্ট বেশি কিনে থাকে অথবা তাদের দোকানে বেশি আসে। তো একটা টাইপের customer হচ্ছে বাবা মারা, অর্থাৎ প্যারেন্টস, যারা কিনা বাচ্চাদের সাথে সেই দোকানে আসে। বাচ্চারা কোনো একটা অ্যাকশন ফিগার পছন্দ করলে তারা সেটা কিনে দেয়, বাচ্চারা সেটা ভেঙেও ফেলতে পারে আবার নাও ফেলতে পারে। আরেক টাইপের customer হচ্ছে এনথুসিয়াস্ট, যারা কিনা অ্যাকশন ফিগার খুব পছন্দ করে এবং তারা তাদের কালেকশনের জন্য সেই অ্যাকশন ফিগারগুলো কালেক্ট করে। আর থার্ড টাইপের customer হচ্ছে ট্যুরিস্ট, যারা কিনা অন্য দেশ অথবা অন্য এলাকা থেকে সেই জায়গাটায় আসে, সেই দোকানে গিয়ে তারা তাদের সুভনির অথবা কালেকশনের জন্য অ্যাকশন ফিগার কিনে নিয়ে যায়। তো আপনার কাছে কি মনে হয় কোন টাইপের কাস্টমারটার ভ্যালু বেশি হওয়া উচিত এই খেলনার দোকানের মালিকের কাছে? উত্তরটা আমিই বলে দিচ্ছি। যদিও এই তিন টাইপের কাস্টমারই এই অ্যাকশন ফিগার স্টোরটা থেকে প্রোডাক্ট কিনে থাকে, সবচেয়ে বেশি ভ্যালুয়েবল এখানে হবে হচ্ছে এনথুসিয়াস্টরা, অর্থাৎ কালেক্টররা, যারা কিনা তাদের কালেকশনের জন্য প্রোডাক্টগুলো কিনে নিয়ে থাকে। যদিও একটা হাইপোথিসিস আমরা করলাম যে কিভাবে এই টয় স্টোরটা তার সবচেয়ে ভ্যালুয়েবল কাস্টমারটা বের করতে পারবে। এই customer lifetime value বের করার জন্য আরও একটা বেটার ওয়ে আছে, সেটা আমি আপনাকে এখন বলবো। সো এই যে customer lifetime value, এই জিনিসটা কিন্তু বিজনেসম্যানদের জন্য খুব মজার, কারণ এই সময়টাই আপনি শুধুমাত্র আপনার কাস্টমারের দরকার, তাদের চাওয়া পাওয়া পছন্দ এটা বাদ দিয়েও চিন্তা করতে পারেন আপনার আসলে কি দরকার, কোন টাইপের customer আপনার প্রোডাক্টের জন্য অথবা আপনার business এর জন্য ভালো হবে, কোন টাইপের কাস্টমারের পিছনে আপনি আসলে টাকা খরচ করতে পারবেন, অর্থাৎ অল মি মি মি, আপনি আসলে কী চান, এটাই কিন্তু customer lifetime value বের করবে। So customer lifetime value কিন্তু আসলে কিছুই না, এটা হচ্ছে আপনার customer ডাটাবেসের দিকে তাকানো এবং দেখা যে আপনার business এর সাথে customer রিলেশনশিপটা কত দিনের, কী টাইপের এবং এই কাস্টমারটা আপনার business এর জন্য কতটুকু ভ্যালুয়েবল সেটাই বের করা।
customer lifetime value আপনাকে আরও হেল্প করে যে কিভাবে আপনার রাইট টাইপের customer আপনি খুঁজে পাবেন এবং আপনি ডিসাইড করতে পারবেন যে কোন টাইপের কাস্টমারকে আপনি এর আগে সার্ভ করেছেন, যাদের পিছনে আপনার আবারও খরচ করা উচিত হবে, কারণ এই customer আপনার জন্য ভ্যালুয়েবল, তারা ফিরে আসলে আপনার business এর জন্যই ভালো হবে। সো এই customer লাইফটাইম ভ্যালু, যাকে আমরা মার্কেটাররা সংক্ষেপে বলে থাকি সিএলভি, এটা আপনি কিভাবে বের করবেন? সহজ উত্তরটা হচ্ছে একটা ম্যাথের মাধ্যমে। কিন্তু এই ম্যাথ অথবা অঙ্কটা অনেকভাবেই করা যায়, কমপ্লেক্স ওয়েতে, ডিফারেন্ট ওয়েতে, বাট আমি আজকে আপনাদেরকে একটা সহজ ওয়েতে দেখাবো কিভাবে আপনি সিএলভিটা বের করতে পারবেন। মনে করুন রহিম সাহেবের একটা হোটেল business আছে। এই business টার জন্য উনি customer লাইফ টাইম ভ্যালু বের করতে চান। তো এই customer লাইফ টাইম ভ্যালু বের করতে হলে রহিম সাহেবের তাকাতে হবে যে অতীতে তার business কীরকম পারফর্ম করেছে। সো এটার জন্য তিন ধরনের ইন্ডিকেটর আছে যেটা কিনা রহিম সাহেবের বের করতে হবে। প্রথম ইন্ডিকেটরটা হচ্ছে average annual transaction per customer, অর্থাৎ পুরো একটা বছরে একটা customer রহিম সাহেবের হোটেলে থাকার জন্য কত টাকা দিয়েছে। সেকেন্ড ইন্ডিকেটরটা হচ্ছে অ্যাভারেজ প্রফিট পার customer, অর্থাৎ একটা customer থেকে রহিম সাহেব অ্যাভারেজে কতটুকু প্রফিট আর্ন করেছেন। থার্ড ইন্ডিকেটরটা হচ্ছে average number of year people remain customers, অর্থাৎ একটা customer কত বছর ধরে রহিম সাহেবের এই হোটেলে থাকছে অথবা তার কাস্টমারটা রয়েছে। তো রহিম সাহেব যাচাই করে দেখলেন তার হোটেলে সাধারণত একটা customer বছরে একবারই ভিজিট করে থাকে। তো উনি জানলেন যে তার অ্যাভারেজ অ্যানুয়াল ট্রানজ্যাকশন একবারই হয়। তারপরে উনি দেখলেন যে ওনার প্রফিট কতটুকু থাকে। তো উনি ফাইনাল যে গেস্ট বিলটা সেটা বের করলেন। বের করে দেখলেন ওনার যে রুম রেন্ট সেটা সহ সাধারণত পাঁচ হাজার টাকার মতো তার রেভিনিউ আসে একটা customer থেকে ফাইনালি একটা বছরে। সে পাঁচ হাজার টাকা থেকে তার অপারেশনাল এক্সপেন্সেস, হাউসকিপিং সব বাদ দিয়ে তার কাছে প্রফিট থাকে দু হাজার টাকার মতো। এই দু হাজার টাকা হচ্ছে ওনার অ্যাভারেজ অ্যানুয়াল প্রফিট। রহিম সাহেব আরও দেখলেন যেই কাস্টমারটা গত বছর এসেছিল সেই কাস্টমারটা এই বছর আবারও এসেছে এবং মোস্ট অফ the customer আসলে ফলোয়িং ইয়ারে ভিজিট করে, অর্থাৎ আগের বছরও আসে পরের বছরও আসে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তার পরের বছর আর আসে না। তো উনি জানতে পারলেন ওনার যে যে অ্যাভারেজ যে ইয়ারটা যেটাতে ওনার কাস্টমাররা আসছে সেটা হচ্ছে সাধারণত দুই বছর। সো উনি ফাইনালি জানতে পারলেন যে একটা customer আসলে একবারই আসে বছরে এবং তারা সাধারণত গত বছর আসলে এবছরও আসে, সো এক ইন্টু দুই, এছাড়া হচ্ছে তার মোটামুটি দু হাজার টাকার মতো প্রফিট থাকে। তো এখন এই সিম্পল ফর্মুলাটা হচ্ছে এই তিনটা জিনিস গুণ হবে। একটা customer একবারই আসে বছরে এক, একটা customer পরপর দু বছর আসে এবং এটাই তার ম্যাক্সিমাম অ্যামাউন্ট অফ আসা দুই, এবং অ্যাভারেজ প্রফিট থাকে হচ্ছে দু হাজার টাকা, এক ইন্টু দুই ইন্টু দু হাজার। তো একটা customer যা কিনা তাকে দু হাজার টাকার প্রফিট দিচ্ছে, সে দু বছর আসে, তাহলে এই তিনটা গুণ করলে সংখ্যাটা দাঁড়ায় চার হাজার, অর্থাৎ তার customer lifetime value হচ্ছে চার হাজার টাকা। সো রহিম সাহেব কিন্তু এখন জানেন ওনার customer lifetime value চার হাজার টাকা। তো এই চার হাজার টাকাকে উনি কীভাবে আট হাজার টাকা অথবা একটু বেশি করতে পারেন সেটার জন্য উনি স্ট্র্যাটেজি সেট করতে পারবেন। তো উনি দেখেন যে একটা customer সাধারণত দুই বছর ম্যাক্সিমাম তার এখানে স্টে করে, তিন বছরের সময় গিয়ে কিন্তু সে ড্রপ করে। তো এখন উনি কিন্তু চাইলেই এমন ধরনের marketing প্ল্যান তৈরি করতে পারেন যাতে কিনা কাস্টমাররা পরের বছরেও আসে অথবা তার পরের বছরেও আসতে আগ্রহী হয়। অথবা উনি যেহেতু দেখেন যে একটা customer তার এখানে শুধুমাত্র একবারই ভিজিট করে বছরে, তাকে কিন্তু চাইলেই এক ধরনের ডিসকাউন্ট কুপন দেওয়া যেতে পারে। অথবা যখন একটা customer দু বছর পর পর ভিজিট করে ফেলেছে, তিন বছর যেহেতু সে ভিজিট করবে না, তাকে এমন কোনো একটা কুপন অথবা ডিসকাউন্ট অফার দেওয়া যেতে পারে, অথবা এমন কোনো স্পেশাল অফার দেওয়া গেল যাতে কিনা উনি পরের বছরটাতেও আসে। এভাবে করে কিন্তু উনি ওনার যে আগের customer আছে সেই customer থেকেও একটা নতুন customer lifetime value তৈরি করতে পারেন। সো হারুন সাহেব এখন জানেন এই চার হাজার টাকার customer lifetime value উনি কীভাবে বাড়াতে পারেন আগের কাস্টমারগুলোকে ডিফারেন্ট অফার পাঠানোর মাধ্যমে। কিন্তু নতুন কাস্টমারকে উনি কীভাবে রিচ করবেন অথবা কিভাবে এই customer lifetime value নতুন কাস্টমারদের জন্য উনি বাড়াতে পারেন সেটা কিভাবে যাচাই করবেন আমি বলে দিচ্ছি। তো হারুন সাহেব নতুন customer পাওয়ার জন্য তার অ্যাডভার্টাইজমেন্ট অথবা marketing বাজেট যেটা আছে ওটা তিনটা ভাগে ভাগ করলেন। একটা ভাগ উনি একটা পোস্টার অথবা বিলবোর্ডে দিলেন যেটা কিনা এয়ারপোর্টের খুবই কাছে। সো যখনই কোনো মানুষ এয়ারপোর্ট থেকে বের হচ্ছে তারাই হারুন সাহেবের এই হোটেলের বিজ্ঞাপনটা দেখতে পাবে এবং সেটা দেখে তার হোটেলে তারা আসতেও পারে। আরেকটা বাজেট উনি রাখলেন মোবাইল অ্যাডভার্টাইজমেন্টে, অর্থাৎ এস এম এস marketing ও হতে পারে। সেই এস এম এস marketing টা উনি টার্গেটিং করলেন সেই সব ফ্যামিলিদের কাছে যারা কিনা সাধারণত ঘুরতে যেতে চায় অথবা হারুন সাহেবের কাছাকাছি লোকেশনে আসতে চায়। আরেকটা টাইপের অ্যাডভার্টাইজমেন্ট বাজেট উনি সেট করলেন business ট্রাভেলারদের জন্য, সেটা উনি অনলাইনে অ্যাডভার্টাইজমেন্ট দিলেন, সার্চ অ্যাড দিতে পারেন, Facebook এ অ্যাডভার্টাইজমেন্ট রান করতে পারেন যারা কিনা business ট্রাভেল করতে হারুন সাহেবের লোকেশনে আসছেন। সো হারুন সাহেব এখন যেহেতু তিনটা চ্যানেলে তার অ্যাডভার্টাইজমেন্ট বাজেটগুলোকে খরচ করছেন, উনি এখন বের করতে পারবেন এক একটা চ্যানেলের মাধ্যমে যে কাস্টমারগুলো আসছে তাদের লাইফ টাইম ভ্যালু কতটুকু। তো উনি দেখলেন যে বিলবোর্ড থেকে যেই কাস্টমারগুলো আসছে তাদের লাইফ টাইম ভ্যালু হচ্ছে গিয়ে দু হাজার টাকার মতো। আবার উনি দেখতে পেলেন উনি যে মোবাইল marketing করছেন ফ্যামিলিগুলোর কাছে যারা কিনা ভ্যাকেশনে যান, তাদের লাইফ টাইম ভ্যালু হচ্ছে গিয়ে চার হাজার টাকার মতো, অর্থাৎ ওনার যে অ্যাভারেজ লাইফ টাইম ভ্যালু সেটার কাছাকাছি। সো এটা কি পারফেক্ট? উনি আবারও এটা দেখলেন সার্চ marketing অথবা সোশ্যাল মিডিয়া marketing অথবা অনলাইন অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে ওনার যে কাস্টমারগুলো আসছে তাদের লাইফ টাইম ভ্যালু হচ্ছে গিয়ে প্রায় পাঁচ হাজার পাঁচশো টাকা। সো উনি কিন্তু এভাবে বের করতে পারেন যে কোন অ্যাডভার্টাইজমেন্ট চ্যানেলটা ওনার জন্য আসলে বেটার হবে এবং কোন অ্যাডভার্টাইজমেন্ট চ্যানেলে উনি আরও বেশি খরচ করলে অথবা এফোর্ট দিলে তার কাস্টমার লাইফ টাইম ভ্যালু আস্তে আস্তে আসলে বেড়ে যাবে। সো এই যে হারুন সাহেব, উনি বের করতে পারলেন কোন marketing চ্যানেলে প্রমোট করার মাধ্যমে ওনার কাস্টমার লাইফ টাইম ভ্যালু বেড়ে গিয়েছে। এটার মাধ্যমে উনি কিন্তু ওনার রাইট marketing চ্যানেলটাই শুধু বের করতে পারেননি, উনি এটাও বের করতে পেরেছেন কোন টাইপের customer তার জন্য বেশি ইম্পর্ট্যান্ট। যেমন business ট্রাভেলাররা, যাদেরকে উনি টার্গেট করেছিলেন। business ট্রাভেলারদের ক্ষেত্রে উনি দেখলেন business ট্রাভেলার কিন্তু বছরে শুধুমাত্র একবার আসে না, তারা দু তিনবারও আসে। অথবা business ট্রাভেলাররা শুধু কিন্তু তার যে অ্যাভারেজ অ্যানুয়াল ট্রানজ্যাকশন অথবা যত বছর customer তার সাথে স্টে করে, এই দু বছরের বেশিও তার হোটেলে থাকছে। সো উনি চিন্তা করে দেখলেন যে business ট্রাভেলারদের কাছে বারবার তার business প্রমোট করলেই তার কিন্তু অ্যাভারেজ যে কাস্টমার লাইফ টাইম ভ্যালুটা, এটা উনি আস্তে আস্তে বাড়িয়ে নিতে পারবেন, অর্থাৎ তার business আরও বেশি প্রফিটেবল হবে। সো এই কাস্টমার লাইফ টাইম ভ্যালু বের করার মাধ্যমে আমরা বুঝতে পারলাম কিছু কিছু customer কিন্তু আপনার business এর জন্য অনেক বেশি ভ্যালুয়েবল, সব customer কিন্তু না। আর এই কাস্টমার লাইফ টাইম ভ্যালু কিন্তু আপনার business এর যে আগের পারফরমেন্সগুলো সেটা এভালুয়েট করেই বের করে যে কোন কাস্টমারটা আপনার জন্য রাইট ওয়ান। এটা ছাড়াও আপনি বের করতে পারবেন যে কোন marketing চ্যানেলে আপনার অ্যাড বাজেট হোক অথবা এফোর্ট হোক সেটা আপনি বাড়িয়ে দিবেন, যাতে কিনা আপনার যে অ্যাভারেজ প্রফিট সেটাকে আপনি কয়েক গুণ করে ফেলতে পারেন এই ম্যাথের মাধ্যমে। তাই দেরি না করে আপনার business এর আগের পারফরমেন্সগুলো একটু এভালুয়েট করুন এবং আপনার business এর জন্য কাস্টমার লাইফ টাইম ভ্যালুটা বের করে ফেলুন। আমাকে জানিয়ে দিন এই business টিপসটা আপনার কেমন লেগেছে। যদি পছন্দ হয়ে থাকে কাইন্ডলি সাবস্ক্রাইব করে ফেলুন আমার চ্যানেলে। দেখা হচ্ছে আবারও।